এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, আর বড়রা দেখলে অবশ্যই কানে হেডফোন নিয়ে নাও।
শাড়িগুলো গোছ করতে হবে, কদিন পরে হাট আছে। মা মা, কতগুলো শাড়ি বানানো হয়ে গেছে, আর 4 দিন পরে হাট আছে, হাটে যে শাড়িগুলো বেচতে হবে, ততদিনকে আমি অনেকগুলো শাড়ি বানিয়ে নেবো।
ঠিক আছে।
মা মা, আমি তো কত পিঠে খেতে ভালোবাসি মা, আজকে পিঠা বানাও না, অনেকদিন তো পিঠা খাইনি, আজকে পিঠা বানাও না মা, পিঠা খাবো।
নাচাটা ছেলে আমার, অনেকদিন তো ইনকাম করিসনি, আগে ইনকাম করে নিয়ে আয়, তারপর পিঠা খাবি।
শালা আজকে আমার ইনকাম নেই বলে মাও আমাকে এইভাবে বললো। মা দাও না গো দুটো পিঠা বানিয়ে, পিঠা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে মা, আজকে দাও না দুটো পিঠে বানিয়ে।
মলজ্জা, পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছে, এত মন খারাপ করে লাভ নাই, পিঠা বানিয়ে দিচ্ছি যা। একটা জল নিয়ে তো।
ঠিক আছে মা, দিচ্ছি। ও মা, মা কি পিঠা বানাচ্ছ গো?
বেশি না বকে দেখ তুই কি করছিস।
হ্যাঁ বানাও মা, বানাও মা, বেশি করে বানাবে। হ্যাঁ।
হুম।
ব্যাপার ছোট হাঁড়ি নিয়ে আয় তো।
যাচ্ছি মা। আজকে যা পিঠা খাবো মা একবার শুধু বানিয়ে দিক, ধসাড়ে মেরে দেবো পুরা। ও মা পিঠা হলো?
এই যে হয়ে গেছে রে,
মা ডপ ডপ করো।
এই নে হয়ে গেছে।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা। একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো।
কিরে তুই লাস্টে থাকবি খাবি নি?
এখানে খাবো না মা, হাটে যেয়ে খাবো।
সালা হারাম চাঁদা, আজকে এখন 4 দিন বাকি, তুই আজকে আমাকে পিঠা করতে বললি কেন?
হাট নেই তো কি হয়েছে, হাটের রাস্তায় যেই লোকেরা যাওয়া আসা করবে তাদেরকে দেখি দেখি খাবো।
আর কারো যদি নজর লাগে যায় পেট খারাপ করে হাঁটতেই থাকবি তো সারাদিন।
আরে শালা, মা তো ঠিকই বলেছে, আর নজরে পড়া চলবে না, কেউ দেখতে পাবে নি। গামছায় পিঠাগুলা বেঁধে নি। একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা।
1টা খাবো 2টো খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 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 1টা খাবো 2টো খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো।
बड़ा हरामी हो बेटा।
1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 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 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো।
1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো।
কর্তা, এ কি শুনছি, এ কি বলছে?
এ কি গো কর্তা, এর কি গাঁড়ে একটু কোনো ভয় নাই? আমাদের সাতজনকে চিবিয়ে খাবো বলছে।
আমি কি কানে লেওড়া গুঁজে রেখেছি নাকি রে মারা, যে শুনতে পাবো নি? সবই শুনতে পাচ্ছি আমি।
না মানে কর্তা, ও আমার সাতজনকে চিবিয়ে খাবো বলছে, ও তো বিশাল কানা দম।
কর্তা, এর কিছু একটা ব্যবস্থা করুন।
1টা খাবো 2টা খাবো 7 বেটাকেই চিবিয়ে খাবো। 1টা খাবো 2টা খাবো।
দেখেছো মারা, সত্যি ওর গাঁড়ে বাই বিরাট, ওই জন্য চেঁচে চেঁচে আরো বলছে।
দাঁড়া একটু ভাবতে দে, আর কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। আর হ্যাঁ, আমাদেরকে যদি ও খেতে আসে না, সবার আগে একে পাঠাবো।
কেন কর্তা, আমি কি তোমার গাড়ি কি জাল দিয়েছি আমাকেই পাঠাতে হবে?
শালা কর্তার কোনো সম্মানই নাই রে মারা, কি বালের কর্তা হয়েছি মারা আমি।
কর্তা ঠিকই বলেছে, ও তোকে খেতে গেলে ওর দাঁতের গাঁড় মেরে যাবে।
কেন বে, আমি কি করলুম?
তোর গায়ে ককুচা মাংস আছে, হাড়েই তো ভর্তি।
তাহলে আমার বদলে কর্তাকেই পাঠানো উচিত। কর্তারটা যা কালো, ওর দেখেই গা ফেটে যাবে।
এই তোরা ফালতু কথা বন্ধ কর, আমার মাথায় একটা উপায় এসছে, উপায়টা আগে শুন।
কি উপায় কর্তা?
শুন, ওর হাত থেকে আমাদেরকে বাঁচতে গেলে আমাদেরকে ওকে খুশি করতে হবে।
তাহলে কর্তা আমাদের মধ্যে চম্পাকে পাঠাও, চম্পা না ওকে খুব খুশি করতে পারবে। এই তুমি না সবার সামনে সবকিছু ফাঁস করে দিচ্ছ।
এই মারা, তুই কি করে জানলি ও ভালো খুশি করে?
কারণ ও তো আমাকে রোজই খুশি করে।
দূর বোকাচোদা, তোদের খালি উল্টাপাল্টা চিন্তা ভাবনা। শুন, আমি ওই খুশির কথা বলিনি, আমি বলতে চাইছি যে আমাদের যে জাদুর হাঁড়িটা আছে ওইটা ওকে দিয়ে দেবো, তাহলে ও খুশি হয়ে যাবে।
কি বলেছো কর্তা? ওই জাদুর হাঁড়িটা পেয়ে গেলে সত্যি খুশি হয়ে যাবে ও।
হ্যাঁ চল তাহলে সবাই মিলে ওর কাছে যাই।
আই মারা, কর্তা কোথা গেল?
হ্যাঁ, বুড়া হয়ে গেছে এখনো কর্তাকে ছাড়েনি মারা।
এই যাচ্ছি যাচ্ছি রে, দাঁড়া আমার জন্য।
কর্তা এখন গেল।
কি বে?
এই মারা সরে যা।
আচ্ছা
তা আমাদেরকে ছেড়ে দিন কর্তা, দোহাই কর্তা, আমাদেরকে এরকম করে চিবিয়ে খাবেন নি কর্তা, আমাদের অল্প বয়স কর্তা, এখনো বিয়া হয়নি কর্তা।
এই মারা, এরা আবার কার রে মারা? এরা এত বিচ্ছিরি দেখতে কেন? এরা তো আমার ওইটার থেকেও কালো রে মারা। এরা আবার কত্তা কত্তা কেন করছে রে মারা?
না না ঠিক আছে, আমি তোদিকে ছেড়ে দিই, আমি কি পাবো?
ব্যাপার ও কোনো ব্যাপারই লয় আমাদের কাছে। আমাদের ইয়ে মানে একটা হাঁড়ি আছে, ওইটা আপনাকে দিয়ে দেবো।
হাঁড়ি নিয়ে আমি কি করবো? হাঁড়ি নিয়ে কি আমার গাঁড়ে গুজবো?
না ইয়ে মানে কর্তা, এই হাঁড়িটা হচ্ছে জেসে হাঁড়ি লয়, এটা হচ্ছে জাদুর হাঁড়ি।
কই দেখি দে তোদের জাদুর হাঁড়ি।
তো এক্ষুনি বার করে দিচ্ছি, এক্ষুনি। এই চম্পা, তোমারটা বার করে দাও তো, ইয়ে মানে হাঁড়িটা।
এই চম্পার হাঁড়ি শুধু আমার অধিকার। এই নাও সর্দার।
এই নিন কর্তা, এই সেই জাদুর হাঁড়ি।
দে তাহলে। এটা জাদুর হাঁড়ি? এটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি, এটা দিয়ে কি হবে?
সাধারণ হাঁড়ি নয়, এতে তুমি যখন যা খেতে চাইবে তাই পাবে।
তাহলে আমার এখন রাশিয়ানের দুধ যাই, তাহলে পাবো এটাই।
শালা বোকাচোদা, আমরাই পাইনি, শালা রাশিয়ানের দুধ খাবে।
বলে কি কর্তা, আমরা চম্পাকে দেখার জ্বালাই, ও আবার রাশিয়ান চাই।
আমার মনে হচ্ছে না এর এক লরি বাল।
জাদুর হাঁড়ি আমাকে পায়েস দাও তো।
কি মা, সত্যি সত্যি দিয়ে দিয়েছে মা?
পরের বাচ্চার মুখটা দেখ, যেমন জীবনেও খাইনি, শালা মরণ খাচ্ছে নাকি রে মারা।
কি খেতে পুরো গাড় ফাটা হেভি খেতে। আমার মনটা খুশি করেছো। যা তোদেরকে ছেড়ে দিলাম, যা।
ছেড়ে দে, পাল্টে দিচ্ছে।
কর্তা কর্তা, এবার মতো আমরা যাত্রায় বেঁচে গেলাম, চলো আমাদের বাসায় ফিরে যাই।
ঠিকই বলেছে, চল আমরা আমার নিজেদের ডেরায় ফিরে যাই।
ঠিক আছে কর্তা, চলো।
হুম হুম। এ বাবা, সন্ধে নেমে এসছে, এখন কি হবে? পাশে বন্ধুর বাড়ি আছে, যাই ওইখানেই যাই। আজকে আর বাড়ি ফিরতে পারবো না, আজকে রাতটা বন্ধুর বাড়িতেই কাটিয়ে দেবো। এ বাবা, সন্ধে নেমে এলো, বন্ধুর বাড়ি যে যাব, বন্ধুর বাড়িও তো জানি না। যাই, ওইখানে একটা রাখাল ছেলে ছাগল চড়াচ্ছে, ওর কাছেই জিজ্ঞেস করবো। যাই যাই তাড়াতাড়ি যাই, ছাগল নিয়ে আবার গ্রামের দিকে ফিরে যাচ্ছি। ও রাখাল ভাই, ও রাখাল ভাই, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দাদা বলো।
ও ভাই, ও ভাই, আমার বন্ধু সন্দীপ বাড়ি জানো?
হাই মা, কে সঞ্জয়? এ সন্দীপ না সন্দীপের কথা বলছিস রে বোকাচোদা, ভালো করে বল না।
হ্যাঁ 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 ভাই, সন্দীপেরই বাড়ি, তুমি জানো?
সেইটাই তো বলবি বোকাচোদা, সন্দীপের বাড়ি? সন্দীপ তো আমার বন্ধু হয়।
সন্দীপ তোমারও বন্ধু? সন্দীপ তো আমারও বন্ধু। হ্যাঁ বলো না ওর বাড়িটা কোথায়?
তুমি সন্দীপের বাড়ি যাবে? ওই যে গ্রাম দেখা যাচ্ছে ওখানেই তো সন্দীপের বাড়ি।
আরে সন্দীপের মামা বাড়ি তো আমাদের গ্রামে, আর সন্দীপ বলেছিল আমাদের গ্রামে যদি কখনো আসিস তাহলে আমাদের বাড়িতে দেখা করতে। আর ওইদিকে সন্ধ্যা হয়ে এসেছে, আজকে ভাবছি আমি যে ওদের বাড়িতেই আজকে রাতটা কাটাবো, তার জন্যই তোমাকে জিজ্ঞাসা করলাম আমি।
ও জানা মারা, তোকে যে গ্রাম তো দেখিয়ে দিলাম, আমার গাঁ যাচ্ছিস কেন?
ঠিক আছে ভাই, আমি আসছি। মনে হচ্ছে এই বাড়িটাই যাই। সন্দীপ, এ সন্দীপ,
কেরা মারা, কেরা কবে?
আরে আমি রে সন্দীপ, তোর ঠাকুমার ভাতার।
দূর মারা, দাদু আবার স্বর্গ থেকে নেমে এলো নাকি রে মারা? আবার ঠাকুমার ভাতার বলছে, যাই দেখি একবার।
ও ঢ্যামনা চাঁদার অমিত তুই?
তবে রমিত লাইবে, আমি অমিত।
ও আচ্ছা অমিত তুই। এই বে, তুই আজকাল ভিক্ষা করে বেড়াচ্ছিস নাকি ভেতর হাতে হাঁড়ি?
আরে না ভাই, আমি ভিক্ষা করতে আসিনি, আমি তোর বাড়ির পাশ দিকে যাচ্ছিলাম, ভাবলাম তোর সাথে দেখা করে যাই।
ও দেখা করতে এসছিস, চল আয়, আয় ভিতর আয়।
চলে আয়, বস।
তুই বস, অনেক পথ হেঁটে এলি, বিশ্রাম একটু নে, তোর জন্য আমি জল আনি।
যা হোক করে আজকে এখানে রাতটুকু কাটাই, কালকে সূর্য ওঠার আগে আমি বাড়ি চলে যাবো।
এই নে ভাই জল খা। তা ভাই ভালো আছিস তো?
হ্যাঁ ভাই ভালো আছে।
তোর মা ভালো আছে?
হ্যাঁ ভাই মাও ভালো আছে।
তা ভাই সেটা নয় ঠিক আছে, কিন্তু এই সময় তুই হাঁড়ি নিয়ে হাতে ঘুরছিস কেন?
আরে ভাই এটা কোনো সাধারণ হাঁড়ি নয়।
তোর এই অ্যালুমিনিয়ামের হাঁড়িতে কি এমন অসাধারণ জিনিস রয়েছে?
আরে ভাই এটা জাদুর হাঁড়ি, এর অনেক গুণ আছে।
তা দেখি তোর এই অ্যালুমিনিয়াম হাঁড়িতে কি জিনিস এমন জাদু রয়েছে।
আরে ভাই এই হাঁড়িতে তুই যেটাই খেতে চাইবি সেটাই পাবি তুই।
আর তোর জাদুর হাঁড়িতে যা চাইবো তাই এনে দেবে?
হ্যাঁ।
তাহলে আমাকে গোটা কতক জিনিস এনে দিবি?
বল।
রসগোল্লা, পান্তুয়া, গজা, সীতাভোগ, রাজভোগ এসব এনে দে না, খাবো।
এত কিছু একসাথে না বলার থেকে তুই আমার বাল ভাজাগুলো খা না।
আরে ভাই বুঝতেই তো পারছিস এইসব জিনিস আগে কোনোদিন খাইনি, তার জন্য তো তোকে বললাম এনে দে না।
তাহলে তুই প্রথমে আমার ওইটা খা।
ওইটা মানে?
না ওইটা মানে তুই প্রথমে রাবড়ি খা।
এর কাছে তো রাবড়ি নেওয়া চলবে না, রাবড়ির বদলে যদি অন্য কিছু দিয়ে দেয়। না থাক, এর কাছে বরঞ্চ মুড়ি চাই।
আচ্ছা ভাই আমি রাবড়ি খাবো না, আমাকে এক মুঠো মুড়ি এনে দে তুই।
তুই শালা ছোট লোককে ছোট লোকই থাকে আমি, বুঝলি তো? পৃথিবীতে এত খাওয়ার থাকতে তুই লাস্টে মুড়ি চাইছু?
মানে 2-3 দিন হয়ে গেল ঘরের মুড়িটা শেষ হয়ে গেছে, তুই যদি মুড়িটা এনে দিস তাহলে মুড়ি খেতাম।
ও মুড়িটা তোকে আমি এনে দিচ্ছি, ঠিক আছে? তার আগে আমাকে একটু জল দে।
ঠিক আছে আমি জল টানতে যাচ্ছি, দাঁড়া। এই নে জল নে। আরে হাঁড়িটা অনেক নোংরা আছে, হাঁড়িটা ধুয়ে নিবি।
আরে হাঁড়িটা ধোয়ার জন্য তোকে আমি জল আনতে বলিনি বকাচোদা। পায়েস খেতে খেতে এসেছি, হাতটা ধুবো। তুই বস, আমি হাতটা ধুয়ে এসেছি, হ্যাঁ, তারপর তোকে আমি মুড়ি এনে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
শালা সারা রাস্তা পায়েস খেয়েছে, আমার ঘরে হাত ধুবে?
কিরে ভাই কিছু বলছিলি নাকি?
না না, এবার মুড়ি এনে দে।
জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, আমাকে মুড়ি এনে দাও, আমি মুড়ি খাবো।
আরে মারা, সত্যি তো মুড়ি চলে এলো।
হ্যাঁ, আরে মুড়ি খা।
ভাই তুই একটু।
না না, আমি খেয়েছি।
আবে আমি ওইটার কথা বলিনি, একটু সরে বস, তোর যা নজর, একটু লোভ দিলে আমার পেট কনকন করবে। ভাই কি খা দিবি এখন কালপাটটা?
এরকম শুকনা মুড়ি খেয়ে এরকম করছো, যদি পান্তুয়া, রসগোল্লা, মিহিদানা এই সকল খেতি তুই তো তাহলে দমা খেয়ে মরে দিবি।
না ভাই থাক, আর কিছু খাবো না, পেট ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে, আর যদি তোকে খিদে পাই তুই আমাকে বলবি।
আচ্ছা ভাই, তুই তো অনেকটা পথ হেঁটে এলে, ক্লান্ত তো হয়ে গেছো, একটু ঘুমিয়ে নে।
ঠিক আছে, আমি ঘুমাবো, তুই ঘুমাবি না?
আরে বোকাচোদা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তোর হাঁড়িটাকে চুরি করবি।
আরে ভাই, কিছু বললি?
না না, আমি বললাম আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তোর সেবা কি করবে?
ও
আরে ভাই তুই শো, আমি তোর সেবা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘুমাচ্ছি, আমার হাঁড়িটা দে।
এইবার মনে হয় মালটা সাথে ঘুমিয়ে পড়ে, হাঁড়িটা চুরি করে।